আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা সিলিং, এটা হচ্ছে জিপসাম সিলিং। কাঠ দিয়ে করছে না বোর্ড দিয়ে করছে না কি দিয়ে করছে বোঝা যাচ্ছে না। আর এই সিলিংটার রেট কত জানবেন? মাত্র 230 টাকা। যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকু মাপ দিব 230 টাকা স্কোয়ার ফিট। এই যে মাঝখানে যে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, এই ফাঁকা জায়গা কোনো মাপ নিব না। এই মাঝখানে ফাঁকা জায়গা কোনো মাপ নিব না, যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকু মাপ নিব। তো প্রিয় দর্শক, যেমন এটা কিন্তু ডাবল সিলিং করা হয়েছে। যেমন এই যে নিচে হলো আমরা বোর্ড টেনে আবার হচ্ছে 2 ইঞ্চি দেখেন গ্যাপ করে আমরা উপরে উঠিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন, যদি একটু জুম করে দেখাই, এখানে এই যে মূল বোর্ডের থেকে কিন্তু 2 ইঞ্চি আরো আমরা উপরে উঠাই দিয়েছি। হ্যাঁ, দেখতে সৌন্দর্যের জন্য, এবং লাইটিং স্পটলাইটটা ভিতরে কাটা হয়েছে। তারপরে আবার আর একটা বোর্ড, এই যে এটা যখন আপনারা এই যে ফাঁকা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা দিয়ে কিন্তু লাইটের আলো বের হবে। আর যেগুলো হচ্ছে এই গোল গোল কাটা, এগুলো স্পটলাইট। তো প্রিয় দর্শক, এই সিলিংটা যখন লাইটিং কমপ্লিট হবে, রং কমপ্লিট হবে, তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আপনারা সারা বাংলাদেশ থেকে যেখানেই করাতে চান, মালামাল সহ সব কিছু সহ মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট। সরি, 20 টাকা আরও ছাড় আছে বর্তমানে, 230 টাকা স্কোয়ার ফিট, সারা বাংলাদেশ থেকেই একই রেট। তো কেউ যদি ঢাকার বাইরে কাজ করান, জাস্ট বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আর হচ্ছে আপনারা তার দিবেন, আমার মিস্ত্রি এটার ভিতরে তার টেনে সুইচ বোর্ডের সোজা নামিয়ে রাখবে। আর আমার কাজে পরে আপনাদের কাছ থেকে রং করা এবং লাইট লাগানো। তো প্রিয় দর্শক, যারা আমাদের শোরুমে আসতে পারবেন সরাসরি চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলায় 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার রুমের সাইজ বলবেন, তারপরে আমরা জানিয়ে দিব কত টাকা বিল আসবে। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।